নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে থানকুনি পাতার বড়া রেসিপি শেয়ার করব। এখানে আমি থানকুনি পাতা মাত্রই বাগান থেকে তুলে নিয়ে আসলাম। এই থানকুনি পাতাটা এবার এপিঠ ওপিঠ দেখে পরিষ্কার করে বেছে নেব। একটা একটা করে থানকুনি পাতাগুলো তুলে নিচ্ছি। এই থানকুনি পাতার যে ডালটা আছে সেটাও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমি সেই ডালটা আজকে নিলাম না। আমি শুধু থানকুনি পাতাগুলোই ভালো করে বেছে নিয়েছি। আর থানকুনি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। যেহেতু থানকুনি পাতার পরিমাণটা একটু কম, তাই আমি সাথে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আর আলুটা কিন্তু কুচি করে কেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়া। এবার দিয়ে দেব চাউলের গুঁড়া এক চা চামচ, আর আটা দিয়ে দেব হাফ চা চামচ। থানকুনি পাতার পরিমাণ যদি বেশি থাকে তাহলে সাথে আর আলু দেওয়ার প্রয়োজন নেই, শুধু থানকুনি পাতার বড়া করলেই হবে। এবার সব কিছু মিশিয়ে নেব। প্রথমে আমি একটু জল দিইনি, এবার কিছু সময় মিশিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেব। একটু জল দেওয়ার কারণে সব কিছু ভালো করে মাখানো যাবে। এখানে আমি অল্প অল্প করে জল দিলাম, বেশি জল দেওয়া যাবে না, তাহলে আবার কিন্তু পাতলা হয়ে যাবে। এবার দিয়ে দেব আর একটু চাউলের গুঁড়া। এবার সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর হাত দিয়ে দেখাচ্ছি কতটা পরিমাণে সব কিছু মিশিয়ে নিতে হবে আর কতটুকু করে বড়া দেব সে সাইজটাও দেখাচ্ছি। এবার এগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা পরিমাণ মতো দিতে হবে। এই থানকুনি পাতা মহা ঔষধি গুণ সম্পূর্ণ। এই থানকুনি পাতা খেলে হজম শক্তি বাড়ায়, আর এই পাতাগুলো কাঁচা অবস্থায় রস করে খেলে বেশি উপকার পাওয়া যায়। অনেকেই আছে কাঁচা অবস্থায় খেতে পারে না, তারা চাইলে আজকের এই রেসিপিটা দেখে বড়া বানিয়ে খেতে পারে, এতে করেও উপকার পাবে।
এপিঠ ওপিঠ উল্টে পাল্টে থানকুনি পাতার বড়াগুলো ভেজে নিলেই হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে। এখনকার সময় আর থানকুনি পাতাটা খুব একটা দেখা যায় না। এগুলো আমাদের বাসার আঙিনায় লাগানো হয়েছিল, সেই কারণেই এখনও আছে। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা দেখে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।